হ্যালো বন্ধু, নমস্কার। হাতাখুন্তি চ্যানেল থেকে সবাইকে স্বাগত। চলো একটা খুব সিম্পল রেসিপি দেখাই। রাত্রে রুটির সাথে কি রান্না করব, কি খাবো, খুব চিন্তার বিষয়। আর রোজ ওই পটল ঢেঁড়স ঝিঙে আর ভালো লাগছে না, আর পারছি না খেতে। তাই নতুনভাবে একটা চিন্তাভাবনা করলাম যে কীভাবে করা যায়। দেখো আমি কি দিলাম, তেলে কয়েকটা রসুনের কুচি আর একটু দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। পেঁয়াজ আর আলু একসঙ্গে দিয়ে আমি ভাজছি। লম্বা লম্বা করে এইভাবে তুমি আলু আলু কাটবে। এবার আমি নুন আর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়তে থাকবো। এরপরে তোমরা নিশ্চয়ই ভাবছো আমি কোনো মশলা বাটা কিছু দেবো না, একদমই না। এবারে দেবো কুচিয়ে রাখা বাঁধাকপি, ধুয়ে জল ঝরিয়ে রাখা। সে তুমি বড় বড় কাটতে পারো, খুব সরু সরু কাটতে পারো। সেগুলোকে দিয়ে দেবো। সেগুলো দিয়ে আবারও নাড়তে থাকবো। ঠিক নাড়তে নাড়তে যখন পেঁয়াজ, আলু আর এই বাঁধাকপি ভাজা হয়ে যাবে, দেখো কালারটা ঠিক এরকম। আর কড়ার মধ্যিখানটায় আমি এক দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেবো। তো ডিম ফাটিয়ে দিয়ে আবারও সেটাকে ভালো করে নাড়বো। ডিমটাকে ভেজে দেখো এরমভাবে ঘেটে ঘেটে দিয়ে তো ভেজে এবারে আমি সেটার পর সব সবজির সাথে মিশিয়ে দিলাম। ভালো করে মিশে গেল। এবার নামাবার আগে আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। বাজারের কেনা গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো হালকা করে। এবারে দেখো নেড়ে চেড়ে নামিয়ে নেব। ব্যাস, রাত্রির একটা সিম্পল রেসিপি রুটি দিয়ে খাবার জন্য রেডি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও আমাকে যে এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে, কারা কারা এটা পছন্দ করছো। ওকে বন্ধু।